কমলা হ্যারিসের নেতৃত্বে যুক্তরাষ্ট্র নতুন অধ্যায় শুরু করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বারাক ওবামা। মঙ্গলবার শিকাগোতে ডেমোক্র্যাটিক পার্টির জাতীয় সম্মেলনের দ্বিতীয় দিনে একথা বলেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। কমলা হ্যারিস নির্বাচনে জয়লাভ করলে সবার জন্য এই কাজ করবে বলেও জানান ওবামা। বিভক্তি নয়, মার্কিন নাগরিকরা শান্তি ও সমৃদ্ধি চায় বলে মত তার। এ সময় রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে বিপজ্জনক অভিহিত করেন ওবামা। এদিকে প্রেসিডেন্ট পদের জন্য কমলা হ্যারিস সবচেয়ে যোগ্য ব্যক্তিদের একজন বলে জানিয়েছেন সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা। অধিকাংশ মার্কিনীদের মতো কমলাও একটি যুক্তরাষ্ট্রের ভালো চায় বলেও জানান তিনি। সম্মেলনের শেষ দিন বৃহস্পতিবার কমলাকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে Democratic party.
Because we have a chance to elect someone who has spent her entire life trying to give people the same chances America gave her.
আমার বিশ্বাস যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন কমলা হ্যারিস, যিনি আপনাদের হয়ে কাজ করবে। আমরা এমন কাউকে চাই না যে আগামী 4 বছর বিশৃঙ্খলা ও বিভক্তি সৃষ্টি করবে।
Someone who sees you and hears you and will get up every single day and fight for you.
আমেরিকানরা শান্তি ও সমৃদ্ধি চায়। যুক্তরাষ্ট্র একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত। আমরা প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য প্রস্তুত।
The next president of the United States of America, Kamala Harris.
The embodiment of the stories we tell ourselves about this country.
অধিকাংশ আমেরিকানদের মতো কমলাও যুক্তরাষ্ট্রের ভালো চায়।
Her story is your story.
তার গল্পই আমাদের গল্প। সে জানে আমাদের চাওয়া কী, আমরা কোথা থেকে এসেছি, আমাদের পছন্দ কী।
It's my story. It's the story of the vast majority of Americans trying to build a better life.
প্রেসিডেন্ট পদের জন্য কমলা হ্যারিস সবচেয়ে যোগ্য ব্যক্তিদের একজন। আর Donald Trump সংকীর্ণমনা ব্যক্তি, যিনি ক্ষমতায় টিকে থাকতে যে কোনো কিছুই করতে পারে।
Look, Kamala knows, like we do, that regardless of where you come from, what you look like, who you love, how you worship, or what's in your bank account.